লিপ কালার অপশনে ক্লিক করে দিয়ে আপনার ঠোঁটের কালার আপনার পরিবর্তন করতে পারবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এছাড়াও ছবি চোখের ভ্রু পরিবর্তন করার জন্য দেখতে পাচ্ছেন আইব্রো অপশনে ক্লিক করে দেবেন। Youcam makeup app ব্যবহার করে কীভাবে ছবি তুলবেন বা ছবি এডিট করবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে youcam makeup অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন করে দেবেন। এমন কি পারছে এখান থেকে অ্যাপের পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ওপর দিকে কোনায় স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার ওপর দিকে কোনায় তীর অপশনে ক্লিক করে দেবেন। এরপর ভার্স এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে অ্যাপের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফটো এডিট এমনকি ক্যামেরা। যদি আপনারা সরাসরি ছবি তুলতে চান তবে সেক্ষেত্রে ক্যামেরা অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভার্স অ্যাপের পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। এবার আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে লক্ষ্য করবেন অনেকগুলো অপশন। প্রথম অপশন দেখতে পাচ্ছেন ইফেক্টস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ইফেক্টগুলো পেয়ে যাবেন। আপনাদের মতো ইফেক্টগুলো ডাউনলোড করতে হবে, অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি যে ইফেক্টটি ব্যবহার করতে চাচ্ছেন ছবি তোলার সময় আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এমনকি ফার্স্ট এখান থেকে ওপেন হয়ে গেলে এবার আপনি খুব সহজেই সেই ইফেক্টটি ব্যবহার করে ছবি তুলতে পারবেন। এই অপশনে কিন্তু অনেকগুলো ইফেক্ট দেওয়া রয়েছে, অবশ্যই আপনার পছন্দ মতো ইফেক্ট ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতগুলো ইফেক্ট। এই ইফেক্টগুলো যদি আপনার ছবি তোলার সময় আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ছবিটা অনেক আকর্ষণীয় হয়ে উঠবে। এরপর অপশন লক্ষ্য করুন হেয়ার নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন হেয়ার কালার, অর্থাৎ আপনারা চুলের কালার পরিবর্তন করতে পারবেন। যদি আপনারা এক কালারে পরিবর্তন করতে চান তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অন কালার এখান থেকে দেওয়া রয়েছে। এখান থেকে কালারগুলো আপনি যে কালার করবেন এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে লাল সিলেক্ট করে দিলাম। এবার যখন আপনারা ছবি তুলবেন চুলের কালার কিন্তু এরকম হয়ে যাবে। এছাড়া দেখতে পাচ্ছেন মাল্টি কালার অপশনে ক্লিক করতে পারেন, সেক্ষেত্রে একাধিক চুলের কালার পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, তো অবশ্যই এগুলো ডাউনলোড করে নিতে হবে, অবশ্যই আপনারা করে নেবেন। এবার আপনারা লক্ষ্য করুন আরেকটি অপশন লুকস নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন এই অপশনগুলোর মাধ্যমে ছবি তোলার সময় খুব সহজে আপনারা এগুলো ব্যবহার করে আপনার ফেসের কালার পরিবর্তন করতে পারবেন। অবশ্যই আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন যেগুলো মূলত ফ্রি রয়েছে, কেননা এখান থেকে অনেকগুলো প্রিমিয়াম দেওয়া রয়েছে যেগুলো আপনাকে কিনতে হবে। এখানে হটে ক্লিক করে দেওয়া রয়েছে যেগুলো মূলত অনেক ভালো। আপনারা চাইলে পাশে অন্যান্যগুলো দেওয়া রয়েছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এরপর অপশন লক্ষ্য করুন মেকআপ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন অনেকগুলো অপশন চলে এসেছে। আপনারা চাইলে লিপের কালার পরিবর্তন করতে পারবেন, এই অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ঠোঁটের কালার আপনি যে কালার পরিবর্তন করতে চাচ্ছেন এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এবার যখন আপনি ছবি তুলবেন এই কালার কিন্তু আপনার ঠোঁটের কালার পরিবর্তন হয়ে যাবে। এছাড়া আপনার চোখকে ছবিতে আরও সুন্দর করার জন্য এই অপশনটি ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই সাইড দিকে অন্য অপশন দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কোনটা দ্বারা কী বোঝাচ্ছে আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে ভুরু পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য আপনি যেটা পরিবর্তন করবেন অবশ্যই এখান থেকে অ্যাপ্লাই করে দিয়ে এই অপশনে ক্লিক করে আপনারা ছবিটা তুলতে পারবেন। এবার দেখুন আপনার ফোনে তুলে রাখা ছবিকে কীভাবে এডিট করবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অপশনগুলো, এই অপশনগুলো ব্যবহার করে আপনার ছবিটিকে অনেক সুন্দর করতে পারবেন। তো এখান থেকে লক্ষ্য করুন ফটো এডিট অপশনে ক্লিক করে দেবেন। এমন ভার্স এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ফোনের ফটোগুলো শো করবে, যে ফটোর ছবি রয়েছে অবশ্যই সেখানে চলে যাবেন। যার পর অবশ্যই আপনারা আপনার ছবিটি সিলেক্ট করে দেবেন।
এবার ছবি এডিট করার জন্য প্রথম অপশন দেখতে পাচ্ছেন রিটাচ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করবেন অনেকগুলো অপশন চলে আসবে। প্রথম অপশন দেখতে পাচ্ছেন স্মুথার অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবির ফেসে যদি কোনো কারণে সমস্যা থেকে থাকে আপনার ফেসটা কিন্তু স্মুথ করতে পারবেন। এরপর অপশন I বাক্স অপশনে ক্লিক করে দিয়ে চোখে সমস্যা থেকে থাকলে আপনার চোখটা ঠিক করতে পারবেন। এমনকি ছবিতে যদি দাঁত দেখা যায় আপনারা কিন্তু দাঁতকে সাদা করতে পারবেন এই অপশনে ক্লিক করে দিয়ে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এছাড়াও এখানে স্মাইল অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবিকে হাসাতে পারবেন। এছাড়াও লক্ষ্য করুন এক্সপ্রেশন অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবির এক্সপ্রেশন পরিবর্তন করতে পারবেন। এমনকি ভিউয়ার্স এই সাইড দিকে চলে আসবেন, সেক্ষেত্রে অন্যান্য অপশনগুলো পেয়ে যাবেন, আপনার চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। অবশ্যই প্রতিটা আপনারা অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কোন অপশনের কী কাজ আপনারা বুঝতে পারবেন। এবার আপনারা মেকআপ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। এমনকি প্রথম অপশন দেখতে পাচ্ছেন লিপ কালার অপশনে ক্লিক করে দিয়ে আপনার ঠোঁটের কালার আপনার পরিবর্তন করতে পারবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন কালার দেওয়া রয়েছে, অবশ্যই আপনার পছন্দ মতো কালার এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনার চাইলে পরিমাণটা বাড়তে বা কমাতে পারবেন অপশনে ক্লিক করে দিয়ে। এছাড়াও ছবি চোখের ভ্রু পরিবর্তন করার জন্য দেখতে পাচ্ছেন আইব্রু অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ভ্রুগুলো পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো ভ্রু এখান থেকে সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে চোখের ভ্রু পরিবর্তন হয়ে যাবে। এমনকি এই সাইডের দিকে অন্য অপশন দেওয়া রয়েছে, আপনার চাইলে এগুলো ব্যবহার করার মাধ্যমে আপনার ছবিটিকে আরও সুন্দর করতে পারেন। এখানে আপনারা আরেকটি অপশন দেখতে পাচ্ছেন এআই ইনহ্যান্স অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবি যদি কোনো কারণে ঘোলা হয়ে থাকে এই অপশনের মাধ্যমে খুব সহজে ক্লিয়ার করতে পারবেন। এছাড়াও পরের অপশন বডি অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবির যদি কোনো কারণে বডি সমস্যা থেকে থাকে সেই বডি কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। এমনকি ভিউয়ার্স এই সাইড দিকে আপনারা একটু চলে আসবেন, সেক্ষেত্রে লক্ষ্য আরও কয়েকটি অপশন, আপনার চাইলে ছবির মূলত পোশাক পরিবর্তন করতে পারবেন। এর জন্য কিন্তু ক্লোথ অপশনে ক্লিক করে দেবেন। দেখুন এখান থেকে বলা হচ্ছে ছবির একাধিক মানুষের পোশাক এখান থেকে পরিবর্তন করা যাবে না। যদি আপনার সিঙ্গেল ছবি হয়ে থাকে তবে সেক্ষেত্রে পোশাকগুলো পেয়ে যাবেন।
এর জন্য শুরুতে আপনারা পোশাক ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন, আপনি কোন ধরনের পোশাক চাচ্ছেন সেক্ষেত্রে পোশাকগুলো চলে আসবে। এরপর আপনি যে পোশাকটি ব্যবহার করতে চান ছবিতে অবশ্যই সেখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু পোশাকটি অ্যাপ্লাই হয়ে যাবে।
আপনারা চাইলে ছবি চুলের স্টাইল পরিবর্তন করতে পারবেন। এর জন্য দেখতে পাচ্ছেন হেয়ার স্টাইল অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। যদি আপনারা মেয়ে চুল পরিবর্তন করতে চান তবে সেক্ষেত্রে এখান থেকে ফিমেল সিলেক্ট করে দেবেন, আর সিলেক্ট করার জন্য মেল সিলেক্ট করে দিয়ে অবশ্যই এখান থেকে যেটা ফ্রি রয়েছে আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর চুলের কালার পরিবর্তন করার জন্য দেখতে পাচ্ছেন হেয়ার কালার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে অসংখ্য চুলের কালার পেয়ে যাবেন, আপনি যে কালারে পরিবর্তন করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর ভিউয়ার্স এই সাইডের দিকে চলে আসবেন, সেক্ষেত্রে আরও অন্যান্য অপশন দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এআই কালার অপশনে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে ছবির কালার কিন্তু পরিবর্তন করতে পারবেন। অবশ্যই একটা একটা করে আপনার ব্যবহার করে দেখবেন আপনার কাছে কোনগুলো ভালো লাগে। এছাড়া ভিউয়ার্স নিচের দিকে লক্ষ্য করবেন এডিট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। প্রথম অপশন দেখতে পাচ্ছেন রিমুভাল অপশনে ক্লিক করে দেবেন। এরপর ছবি থেকে যদি অপ্রয়োজনীয় কোনো জিনিস রিমুভ করতে চান তবে সেক্ষেত্রে প্রথমত সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে মূলত তাল গাছটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি অ্যাপ্লাই করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, সাথে সাথে দেখতে পাচ্ছেন তাল গাছটা রিমুভ হয়ে গেল। এরপর ভিউয়ার্স এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। এবার আপনারা লক্ষ্য করবেন ইফেক্ট নামের অপশন, সেখানে ক্লিক করে দেবেন।
এমনকি ছবিটিকে আরও সুন্দর করার জন্য এখান থেকে বিভিন্ন ইফেক্ট পেয়ে যাবেন যেগুলো আপনারা ডাউনলোড করতে পারেন। আর আপনার কাছে যে ইফেক্টটি ভালো লাগবে সেটা অ্যাপ্লাই করার জন্য এখান থেকে ইফেক্টের উপর ক্লিক করে দেবেন। এমনকি যে ইফেক্ট আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ইফেক্ট অ্যাপ্লাই হয়ে গেছে। অবশ্যই এভাবে আপনারা ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া এছাড়ার দিকে দেখতে পাচ্ছেন অসংখ্য ইফেক্ট দেওয়া রয়েছে, ডাউনলোড করে নেবেন। এছাড়াও এইদিকে আরও কিছু অপশন দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো আপনারা ব্যবহার করবেন। আপনারা চাইলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডও পরিবর্তন করতে পারবেন। এর জন্য দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনি কীরকম ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন এখান থেকে মূলত কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। এর জন্য এখান থেকে ডাউনলোড করে নেবেন অথবা এখান থেকে লক্ষ্য করুন অপশনে ক্লিক করে দিয়ে আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড যদি থেকে থাকে সেটা আপনারা আপলোড করতে পারেন, যার মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। অবশ্যই আপনার অপশনগুলো ব্যবহার করবেন। সর্বশেষে আপনার এডিট করা ছবিটা আপনার ফোনে সেভ করার জন্য উপর দিকে লক্ষ্য করুন সেভ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ছবিটা আপনার ফোনে সেভ হয়ে যাবে।